আপনার দরকারি টাকা কখনোই কাউকে ধার দেবেন না। কারণ আপনার মনে করেন যে টাকা আছে, ৫,০০০ টাকা আছে, আপনার লাগবে ৫ দিন পর। এখন একজন এসে বলল হঠাৎ করে যে ভাই, আমার জরুরি টাকার দরকার, আমি কালকেই টাকাটা দিয়ে দিচ্ছি। আপনিও তার কথায় বিশ্বাস করে দিয়ে দিলেন, ভালো মানুষ, দিই, কালকে সে ছাগল বিক্রি করে টাকাটা দিয়ে দিবে। আপনার ৫ দিন পর টাকার দরকার, তো কালকে পালে তো সমস্যা নাই। অথচ আপনি পরের দিন গেলেন, গেল, তারপরে গেল, তারপরে গেল, ৩ দিন গেল, ৪ দিন যায়, ৪ দিনে দিনে যায় বললেন যে ভাই, টাকাটা দিলে খুব ভালো হতো। তখন বলে, ভাই আমারই তো টাকা পাওয়ার কথা, কিন্তু আমি টাকা পাইনি, কালকে অবশ্যই টাকা দিব আপনাকে। সে অনুযায়ী আপনি চলে আসলেন যে হ্যাঁ, পরের দিন আমি টাকা পাচ্ছি। পরের দিন আবার গেলেন যে ভাই, আমি টাকাটা পাইলাম না, কিন্তু আপনার খুবই জরুরি দরকার। এখন আপনি তাকে টাকা ধার দিয়ে পড়ে গেছেন বিপদে। তো এরকম টাকা যদি আপনার কাছে থাকে যে আমার ২ দিন পর বা ৩ দিন পর বা ৫ দিন পর দরকার, আপনি সেই টাকাটা কখনোই ধার দেবেন না। কিন্তু আপনার যদি অলস টাকা পড়ে থাকে, যে পড়েই আছে, সেক্ষেত্রে কাউকে ধার দিতে পারেন। সে যেদিন ইচ্ছা দিল, বা ২ দিনে যা ৫ দিন পর দিল বা ১০ দিন পর দিল, সমস্যা নেই আপনার। জরুরি ভিত্তিতে যে টাকাটা আপনার প্রয়োজন সেই টাকা কখনোই আপনি ধার দেবেন না।